আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আপনাদের লাউ চিংড়ির রেসিপি। খুব সহজেই কিভাবে লাউ চিংড়ি করতে হয় সেই রেসিপিটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। চুলার উপরে আমি একটা প্যান বসিয়ে দিছি, সেখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন এখানে আমি দেব কেটে রাখা দুটো পেঁয়াজ কুচি। এখন আমি পেঁয়াজটাকে খুব হালকা করে ভেজে নেব তেলে। এখন আমি এখানে দেব স্বাদ মতো লবণ। খুব হালকা করে আমি পেঁয়াজটাকে ভেজে এখানে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। ছোট চিংড়ি, তারপরেও কিন্তু লাউয়ের স্বাদটা খুব ভালো হয়। আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এখন এখানে আমি সামান্য অল্প একটু আদা রসুন দিয়ে দেব। এখানে আমি খুব অল্প পরিমাণে একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে তেলে ভেজে নিলাম আদা রসুনটা। এখন এখানে দিয়ে দিলাম আমি হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। এখন খুব ভালোভাবে অল্প একটু পানি দিয়ে খুব ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নেব। এখানে আমি অল্প একটু পানি দিয়ে খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। হলুদ মরিচের কাঁচা গন্ধটা মানে একটু তেলে আমি ভেজে নিছি, এই কারণে চলে গেছে। এখন অল্প একটু দেখেন পানি দিয়েছি এখানে। খুব ভালোভাবে আমি মশলাটা কষিয়ে নেব যাতে গন্ধ না থাকে। কষাতে দিয়ে এখানে আমি লাউটা কেটে নিচ্ছি। লাউটা কাটতে কাটতে আমার মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে যাবে। লাউ চিংড়িটা আমার কাছে খেতে খুব ভালো লাগে। ধনিয়া পাতা দিয়ে রান্না করলে খুব ভালো লাগে খেতে। আপনারা চাইলে এই রেসিপিটা করে খেয়ে দেখতে পারেন। দেখুন এখানে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি লাউটা ধুয়ে এখানে দিয়ে দিলাম। এখানে আমি কোনো পানি দেব না, কারণ সাথে সাথে ধোয়া লাউটা আমি এখানে দিয়ে দিছি। এখান থেকে লাউ থেকে পানি বের হবে, এই কারণে আমি আলাদা কোনো পানি এখানে দেব না। এটাকে আমি খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে দেব।
লাউটায় হালকা হলুদ মরিচই খুব ভালো লাগে, খুব বেশি দিলে ভালো লাগবে না। দেখুন, আমি এখানে কোনো পানি দেইনি, তারপরও লাউটা থেকে অনেকটাই পানি উঠে আসছে, কারণ সাথে সাথে ধুয়ে আমি লাউটা দিয়ে দিছি, এই কারণে অনেকটাই পানি এখানে বের হয়েছে। আমি এখানে কোনো পানি দেব না, এটা দিয়েই আমি খুব ভালোভাবে চুলা কমিয়ে দিয়ে রান্না করব। এখানে আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচের গ্রানটা খুব ভালো লাগে। দেখুন, লাউটা হয়ে আসছে। এখন এখানে আমি ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব। এখন আমি নেড়ে চেড়ে লাউটা নামিয়ে নেব। আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে আমার, তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন। আসসালামু আলাইকুম।